এই মুহূর্তে আমি আছি আমার প্রিয় শহর আলমডাঙ্গাতে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে চলেছি আমাদের চুয়াডাঙ্গা জেলার সুন্দর একটি উপজেলা শহর, যার নাম আলমডাঙ্গা। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক। আলমডাঙ্গা নামটি শুনলেই প্রথমেই চোখে ভেসে ওঠে কুমার নদ। শুরুতেই আপনাদেরকে সুন্দর যে নদটি দেখালাম, এটির নামই কুমার নদ। কুমার নদের উপরে রয়েছে বিখ্যাত সেই লাল ব্রিজ। আলমডাঙ্গা নামটি শুনলে কুমার নদ, লাল ব্রিজ, দ্বিতল রেল স্টেশন এই সবই যেন চোখের সামনে জ্বলজ্বল করে ভেসে ওঠে। আলমডাঙ্গাতে যে বাঘ চত্বরটি ছিল, সেই বাঘ চত্বরের বাঘটি এখন আর নেই। আশা করছি এখানেও খুব সুন্দর কোনো স্থাপনা তৈরি করা হবে। আমরা এগিয়ে চলেছি আলমডাঙ্গার দ্বিতল সেই রেল স্টেশনের দিকে। আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন, আমাদের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলা শহরে দ্বিতল যে রেল স্টেশনটি রয়েছে, এটি কিন্তু বাংলাদেশে তৈরি হওয়া সর্বপ্রথম দ্বিতল রেল স্টেশন। সুন্দর এই স্টেশনটির কার্যক্রম শুরু হয়েছিল 1862 সালের 15ই নভেম্বর থেকে। ইতিপূর্বে আপনাদের সাথে স্টেশনটির ইতিহাস সম্বলিত একটি বড় ভিডিও শেয়ার করেছিলাম, তাই আজ আর ইতিহাস বলছি না। আপনারা অনেকেই হয়তো এই ইতিহাস জেনে থাকবেন। তবে রেল স্টেশনের পাশেই যে আন্ডারপাসটি রয়েছে, সেটি সম্পর্কে হয়তো আপনারা অনেকেই জানেন না। এই আন্ডারপাসটিও কিন্তু বাংলাদেশে তৈরি হওয়া দ্বিতীয় আন্ডারপাস, আর প্রথমটি রয়েছে আমাদের চুয়াডাঙ্গাতে। আলমডাঙ্গার অনেক ভাইয়া আপুরা আমাকে প্রশ্ন করে থাকেন যে আপনি চুয়াডাঙ্গার সব উপজেলাগুলোতে গেলেও আলমডাঙ্গাতে কেন আসেন না। আসলে আমি ভিডিও করা শুরুই করেছিলাম আলমডাঙ্গা থেকে। হয়তো শুরুর দিকের ভিডিওগুলো আপনারা মিস করে গেছেন, তাই আবারও আমরা নতুন করে আলমডাঙ্গার সবগুলো জায়গা ঘুরে দেখব এবং আপনাদেরকেও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আলমডাঙ্গা উপজেলা শহরটিতে ঘুরে দেখার মতো রয়েছে অনেক কিছু, যা একটি ভিডিওতে একেবারেই দেখানো সম্ভব নয়। তাই পর্ব আকারে আবারও আসবে আলমডাঙ্গা উপজেলা শহরটির ভিডিও। আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। তবে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলা শহরটির অংশবিশেষ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।